জাতীয় দলের ক্যাম্পে বিদ্রোহী আঠারো নারী ফুটবলারের ফেরা নিয়ে তৈরি হওয়া জটিলতা কাটেনি এখনও। এরই মাঝে ভুটানে লিগ খেলার জন্য সাবিনা মাসুরারা সহ ছয় ফুটবলারকে ছাড়পত্র দিয়েছে বাফুফে। তবে হেড কোচ পিটার বাটলারের অধীনে এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বের খেলতে বিদ্রোহীরা ফিরবেন কিনা সে বিষয়টি স্পষ্ট করেনি বাফুফে। যদিও মিডিয়া কমিটির চেয়ারম্যান আমিরুল ইসলাম বাবুর দাবি, ম্যাচের সময় তাদের ছেড়ে দেবে ক্লাব।
ধোঁয়াশা যেন কিছুতেই কাটছে না দেশের নারী ফুটবলে। কোচ পিটার বাটলারের অধীনে ক্যাম্প বর্জন করা আঠারো ফুটবলারের বিষয়ে মধুর বিড়ম্বনায় আছে বাফুফে। থাইল্যান্ড থেকে দেশে ফিরে সরাসরি বাফুফে ভবনে আসেন সভাপতি তাবিথ আউয়াল। উপস্থিত সাংবাদিকদের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময়ের পর নারী ফুটবলারদের সাথে সাক্ষাৎ করেন বাফুফে বস। তবে জুনে নারী এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারে বিদ্রোহীরা ফিরবে কিনা সে বিষয়ে আসেনি সমাধান।
তারা দেশের বাইরে খেলতে যাচ্ছে, এটা এটা নিয়েই আমাদের কথা হয়েছে। এর বাইরে আমাদের আর কোনো কথা হয় নাই এবং আমরা এর বাইরে কোনো কথা আমরা বলতে চাইও না। ওরা কোনো কথা বলে নাই, ওরা কোনো ডিমান্ডও করে নাই।
সাবিনা, ঋতুপর্ণা, মাসুরা সহ সাত ফুটবলারের ভুটানে লিগ খেলার কথা থাকলেও কিছু জটিলতার কারণে সাগরিকাকে ছাড়াই দেশ ছাড়তে হচ্ছে তাদের। রোববার থিম্পুর উদ্দেশ্যে ঢাকা ছাড়ার আগে বাফুফে ভবনে আসেন ছয় ফুটবলার। লিগ খেলার জন্য তাদেরকে দেয়া হয় এনওসি।
সাবিনা খাতুন, মাসুরা পারভিন, মনিকা চাকমা, ঋতুপর্ণা চাকমা, রূপনা চাকমা, সুমাইয়া, ওরা ভুটানে যাচ্ছে দুইটা টিমে খেলার জন্য এবং দুইটা টিমে যে খেলার জন্য ওরা যাচ্ছে, আমরা যখন জানতে পেরেছি, আমাদের প্রেসিডেন্ট যখন জানতে পেরেছে, আমাদের মেয়েরা এবং আমরা ছাড়পত্র দিয়েছি।
যদিও নারী ফুটবলে এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারকে গুরুত্বের সাথেই দেখছে বাফুফে। ম্যাচের সময় তাদের ফিরিয়ে আনার ব্যবস্থাও থাকছে বলে জানান বাফুফের মিডিয়া কমিটির চেয়ারম্যান আমিরুল ইসলাম বাবু। তবে গত সাফ নারী চ্যাম্পিয়নশিপ থেকে কোচের সাথে চলে আসা আঠারো ফুটবলারের দ্বন্দ্বের অবসান নিয়ে থেকে যাচ্ছে প্রশ্ন।
এশিয়ান কাপ যে খেলা, এটা কিন্তু কোনো অবস্থাতেই মিস করার কোনো রাস্তা নাই। আমাদের যখন প্র্যাকটিস হরদমে চলবে এবং আমাদের সব কিছু যখন শুরু হবে, যাওয়ার আগেই তারা দেশে আসবে এবং দেশে এসে তারা আমাদের দলে অন্তর্ভুক্ত হবে।
দায়িত্ব গ্রহণের পর যে গতিতে এগিয়ে যাচ্ছেন তাবিথ আউয়াল, সেখানে বিদ্রোহী নারী ফুটবলারদের ইস্যুটি কিভাবে তিনি সামাল দেন সেটি এখন দেখার বিষয়। নাসিফ শুভ, jamuna sports, ঢাকা।